আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Pothe Ghate। আজকে আপনাদের মাঝখানে নতুন কিছু ডিজাইন নিয়ে এসেছি। তো ডিজাইনগুলো খুবই চমৎকার এক্সক্লুসিভ ডিজাইন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা দেখার জন্য। এটা দেখেন নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর, বুকে একটা চমৎকার করে কাজ দেওয়া আছে। এটা কিন্তু ফুল কটনের মধ্যে হবে। পুরো বডিটা দেখেন, এগুলো কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা। ব্যাক সাইডটা খুব চমৎকার একটি প্রিন্ট, ব্যাক সাইডের প্রিন্টটাও জোস একটি প্রিন্ট, নাইস একটা প্রিন্ট। হাতাটা হবে এই যেখানে ফুল স্লিভ হাতা দেওয়া আছে। ওড়নাটা খুবই চমৎকার একটি ওড়না, যারা এই ওড়না দিয়ে হিজাব করতে চান হিজাব করতে পারবেন। পিওর ওড়নার মধ্যে খুবই চমৎকার একটি ওড়না। প্যান্টটা দেওয়া আছে, বডির কালারই প্যান্ট হবে, নাইস একটি প্যান্ট দেওয়া আছে। তো এটার কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হবে একটা কালার, ফাইন একটি কালার, একই রকম। ব্যাক সাইডের প্রিন্টটাও চমৎকার, ব্যাক সাইডের প্রিন্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে পিওর ওড়না, চমৎকার পিওর ওড়না। ওড়নার কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটা হবে প্যান্ট। তো যারা নিতে চান হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন 1050 টাকায়। অবশ্যই আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন। ঢাকার মধ্যে আমাদের যারা থাকেন তারা আমাদের দোকানে এসে কিংবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। হোলসেল প্রাইস এইটাই পড়বে, এখান থেকে আর কোনো কম হবে না। এটা হবে আরেকটা নিউ ডিজাইন, পুরো বডিটার মধ্যে আপনার সুন্দর করে সুতো দিয়ে কাজ করা। প্রিন্টটা চমৎকার একটি প্রিন্ট। এটা হবে নিচে, নিচের কাজটা খুবই সুন্দর কুশি কাটা দিয়ে করা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, কটন ওড়নার মধ্যে ফাইন একটি ওড়না। ওয়াও, ওড়নায় কুশি কাটা দিয়ে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে ওড়নাটা। সালোয়ারটা আপনার এখানে বডির সাথে ম্যাচ করা, যেহেতু ইয়েলো ফুল দেওয়া আছে ওড়নাটা, সালোয়ারটা আপনার ইয়েলোই হবে। তো ইয়েলো কালার বলতে আরেকটি ইয়েলো ডিজাইন কালারই দেখাচ্ছি এটার সাথে। খুব চমৎকার ডিজাইনটা, একই ডিজাইন একই রকম। এটা হবে ব্যাক সাইড। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়না, কটন ওড়না, কটন ওড়নার মধ্যে খুবই সুন্দর। এটা হবে নিচে, এটার আরেকটা কালার হবে, এটা হচ্ছে পেস্ট কালার। ফুলগুলো কিন্তু চমৎকার ফুলের ডিজাইন দেওয়া আছে, বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা হবে ব্যাক সাইড। তো এগুলো খুবই চিপ প্রাইসের মধ্যে, যারা নিতে চান অবশ্যই চিপ প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন কাজটা খুবই সুন্দর। হোলসেল প্রাইস এটা নেওয়া যাবে 900 টাকা। যারা নিতে চান অবশ্যই নেবেন, হোলসেল প্রাইস 900 টাকায়। ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করা হয়। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের থেকে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চমৎকার একটি ডিজাইন। গলার মধ্যে আপনার সুন্দর করে পম পম বল দেওয়া আছে, কালারটা খুবই সুন্দর, নিচেও পম পম বল দেওয়া আছে, চমৎকার করে লেস দেয়া। ব্যাক সাইডটা কিন্তু আপনার সেম হবে, ফ্রন্ট পার্ট ব্যাক সাইড একই যাবে। ওনাটা হবে কটনের ওড়না, চমৎকার ওড়না। এটার মধ্যে সালোয়ারটা দেখেন, এটা হবে ফুল কটনের একটি সালোয়ার, বডির সাথে ম্যাচ করা। কালার হবে তিনটা কালার, তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি। নামো, এই যে আরেকটা কালার, একই রকম, নিচে মোটা করে এই যে একটা প্যানেল দেওয়া আছে। এই যে ওড়নাটা এমনি এমকি করে দেখা দিয়ে দাও। এই যে এটা আরেকটা, এটার ওড়নাটা বডির সাথে। তো ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটা আপনাদের খুলে দেখাচ্ছি না। এই কালারটা এই যে দেওয়া আছে, এটা হবে নিচের কাজ, কাজটা খুবই সুন্দর, ওড়নাটাও দেওয়া আছে এখানে। তো যারা নিতে চান হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন 850 টাকায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, 850 টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার, গলার কাজটা খুবই সুন্দর। নিচে আপনার ডিজিটাল প্রিন্টের মতো চমৎকার করে প্রিন্ট দেওয়া আছে, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু আপনার প্রিন্ট হবে, সুন্দর প্রিন্ট। স্লিপটাও প্রিন্টের দেওয়া আছে এখানে, প্রিন্টের। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটি ওড়না, সফট একটি ওড়না হবে প্রিন্টের মধ্যে, চমৎকার একটি ওড়না। তো এটার কালার হবে আরেকটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা অরেঞ্জ কালার, এটার এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে চমৎকার একটি কালার, নিচে এই যে এটা দেওয়া আছে। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুবই সুন্দর। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই চমৎকার একটি ওড়না, ফাইন একটা ওড়না, কটনের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন 950 টাকায়। ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই 950 টাকায় আমাদের থেকে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু কটনের ওড়না, সব কটনের মধ্যেই খুবই সুন্দর। এটা বডিতে কাজ হবে, স্টোন দেওয়া আছে বডিতে, খুব চমৎকার। এটা হবে নিচে, নিচে প্যানেল দেওয়া হবে, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এটা হবে ব্যাক সাইড। ওড়নাটা দেখাও, এই যে ওড়নাটা দেখেন, <coughs> ফাইন একটি ওড়না, কটনের ওড়না। তো এখানে আপনার এই ঝালকগুলো দেওয়া আছে ওড়নায়, ওনার দুই পাশে ঝালকগুলো দেওয়া আছে। এটা হবে প্যান্ট, প্যান্টটা দেওয়া আছে। এটার মধ্যে কালার হবে এই একটা কালার। ব্যাক সাইডটা দেখেন চমৎকার, নিচের কাজটাও কিন্তু ফাইন একটি কাজ, চমৎকার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটি ওড়না, ওড়নার ঝালক দেওয়া আছে। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো খুবই সুন্দর। তো ভিউয়ার যারা নিতে চান ঢাকার বাইরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানে এসেও আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই হোলসেল প্রাইসে রাখা যাবে 1000 টাকা, 1000 টাকা। যারা নিতে চান হোলসেল প্রাইস 1000 টাকা, হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার বাইরে অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন গলার কাজটা খুবই চমৎকার একটি গলার কাজ দেওয়া আছে। বডিটা কিন্তু স্টেপ স্টেপ বডি করা, নিচে এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এটা হবে ওড়না, ওড়না প্রিন্টের কটনের ওড়না, ওড়না এদিকে কিন্তু কুশি কাটা দিয়ে কাজ করা আছে। এটা হবে সালোয়ার, এটার মধ্যে কালার হবে এটা একটা কালার, বুকে কিন্তু সিম্পল করে স্টোন দিয়ে খুবই সুন্দর কাজ করা। এটা হবে নিচে, এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কটনের মধ্যে খুব চমৎকার একটি ওড়না, ওড়নাটা ফুল কটন, এগুলো কুশি কাটা দিয়ে কিন্তু চমৎকার করে ওড়নার চারিদিকে কুশি কাটা দিয়ে করা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো কিন্তু নাইস কালার, যাদের কালারগুলো নিয়ে খুব সমস্যা তারা কিন্তু এই কালারগুলো ব্যবহার করতে পারেন। কালারগুলো খুবই সুন্দর, নিচে মোটা করে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে। ওনাটা কটন ওনার মধ্যে হবে, ফাইন একটি কটন ওনা দেওয়া আছে। তো ভিউয়ার যারা নিতে চান এগুলো হোলসেল প্রাইস নিতে পারবেন আমাদের থেকে 850 টাকায়, হোলসেল প্রাইস 850। তো এইটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর, গলায় খুব সুন্দর করে একটি কাজ দেওয়া আছে। নিচের কাজটা দেখেন, এটা হবে নিচে, নিচে একটি কাজ দেওয়া আছে। এটা হবে হাতা, হাতাটা খুব সুন্দর। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ওনাটা কিন্তু ওয়াও একটি ওনা, কটন ওনার মধ্যে। যারা নামাজ কালাম পড়তে চান, নামাজ কালাম পড়ার জন্য এগুলো ওনাগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ওনা, পাঁচ হাত ওনা হবে, বড় ওনা। তো এটার মধ্যে কালার হয়, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব চমৎকার একটি কালার। ওইটা আর এটা কিন্তু আলাদা আছে, খুবই সুন্দর কালারটা। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না, পুরো ওড়না, এগুলো পাঁচ হাত ওড়না, ওড়নার বহরও অনেক। যারা নামাজ কালাম পড়েন, নামাজ কালাম পড়ে এগুলো ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। তো হোলসেল প্রাইসগুলো আপনারা যারা নিতে চান ঢাকার বাইরে 950 টাকায়, যারা নিতে চান অবশ্যই 950 টাকায় নিতে পারবেন আমাদের থেকে। চমৎকার একটি অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন। তো এটার ওড়নাটা হবে পিওর ওড়না, নাইস একটা ওড়না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হবে নিচে, নিচের প্যানেলটা খুবই সুন্দর। তো ব্যাক সাইডটা আর ফ্রন্ট সাইডটা কিন্তু একই যাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ফাইন একটি ওড়না, পিওর ওড়না। তো ভিউয়ার যারা নিতে চান এটা কিন্তু হোলসেল প্রাইস আমাদের থেকে নিতে পারবেন 900 টাকায়, হোলসেল প্রাইস এটা নিতে পারবেন 900 টাকায়। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আবার নতুন সময় চলে আসবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। মিনা ড্রেস হাউস, 31-32 Chandni Chowk AC block. Imo number আর মোবাইল নাম্বারটা একই, 01683855122। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।